নবী মানাই আল্লাহ মানা, নবী মানা মাই আল্লাহ মানা, নবী দেখাই আল্লাহ দেখা। হায় হায়, কার কাছে বলবো এই কথা? নবী মানাই আল্লাহ মানা, নবী দেখাই আল্লাহ দেখা। বাবার, এটা কেমনে সম্ভব? আমার মুখস্থ কথা নয়। এই কোরআন শরীফ, সূরা নিসা 80 নং আয়াত, সূরা নিসা 80 নং আয়াতে, মান ইউতি রাসূলা ফাকাদ আতা আল্লাহ, মান ইউতি রাসূলা ফাকাদ আতা আল্লাহ। যে কেউ নবীকে অনুসরণ করলো, সেই নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহকে অনুসরণ করলো, আল্লাহকে মানলো। পাইছেন? দলিল পাইছেন? আরো আছে, আরো আছে। বাবার আবার তাহলে নবীকে অনুসরণ করাই আল্লাহকে অনুসরণ। নবীকে দেখাই, মান রাআনি ফাকাদ রাআল হাক্কা, মান রাআনি ফাকাদ রাআল হাক্কা। কেউ যদি, বুখারী, রাওয়াহুল বুখারী মুসলিম, নবী দুজানকে দেখলো, বাবা বসেন তো ওখানে, এটা নিয়ে চলো। কেউ নবী দুজানকে দেখলো তো আল্লাহকে দেখলো, এটা কিভাবে সম্ভব? নবী দুজানকে দেখে আল্লাহ দেখা, নবী দুজানের সাথে মুসাফা করে আল্লাহর সাথে মুসাফা করা, নবীর অনুসরণ হয় আল্লাহর অনুসরণ। নবী দুজানকে, নবীর কাছে মুরিদ হয় আল্লাহর কাছে মুরিদ হওয়া। নবীকে পাইছেন তো আল্লাহকে পাইছেন, নবীকে দেখছেন তো আল্লাহকে। তো নবীর মধ্যে আল্লাহ আসেনি? নবীর মধ্যে আল্লাহ আসেনি?